হ্যালো বন্ধুরা, welcome to my channel Achintya. তো বন্ধুরা, তোমরা দেখেছো আমাকে অনেক সঙ্গে অনেকজনের সঙ্গে স্নান করতে যাই। তো আজকে আমি পুরো একা পড়ে গেছি, ঠিক আছে? একা যাচ্ছি চান করতে। আমার ফুল টিমটা চলে গেছে, চান করতে চলে গেছে পুকুরে। তো আমি আজকে লাস্টে হয়ে গেছি। তো যাচ্ছি চান করতে, গিয়ে তোমাদের সবার সঙ্গে আলাপ করিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? I hope তোমরা সব ভালোই আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছি পুকুর পাড়ে, আর যেখানে চান করি সেখানে জায়গাটা তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটাই আমরা ভিডিও বানাই, তোমরা সকলেই জানো। তো চলে এলাম আজকে ভিডিও শ্যুট করার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করব না, আজকে এখানেই শেষ করলাম। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.